আপনারা দেখছেন Sonali Tripura News, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।
ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত চিত্রাঙ্কন আর্ট স্কুলের পক্ষ থেকে রবিবার বিকেলবেলা কৈলাশহর গোবিন্দপুর এলাকায় পৃথক পৃথক তিনটি স্থানে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই বসে আঁকো প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকেরাও অংশগ্রহণ করেন। দেড় হাজারের অধিক ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা এদিনের এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আসন্ন মহালয়াকে কেন্দ্র করে এদিনের এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে চিত্রাঙ্কন আর্ট স্কুল। এই প্রথম ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকেরাও এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কৈলাশহরে চিত্রাঙ্কন আর্ট স্কুলের এই ধরনের উদ্যোগ দেখে খুব খুশি গোটা শহরবাসী।
নমস্কার। ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত চিত্রাঙ্কন আর্ট স্কুল সকলকে জানায় শারদীয় আগাম শুভেচ্ছা। আজ উনত্রিশে সেপ্টেম্বর মহালয়া উপলক্ষে আমরা যে কৈলাসহরে এই প্রথমবার ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকা মিলে যৌথ বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করেছি। এখানে মোট দেড় হাজারের উপরে ছাত্র আজ অংশগ্রহণ করেছে। তার জন্য চিত্রাঙ্কন আর্ট স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান আমাদের ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকা মিলে এই অনুষ্ঠান, তাদের যৌথ অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমেই আমাদের এই অনুষ্ঠান সফল হয়েছে। যৌথ অঙ্কন প্রতিযোগিতা আমরা রাখার কারণ হলো, অভিভাবকরা আছেন অনেকেই ভালো আর্ট জানেন এবং ছাত্রছাত্রীদেরকে অভিভাবকরা অনেক আর্টের বিষয়ে উৎসাহিত করেন। তাদের এই স্বপ্নকে আমরা পূরণ করার জন্য বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে পূরণ করার জন্যই আমাদের এই ছোট একটি প্রয়াস। তাই আমরা এই অভিভাবক অভিভাবিকা ও ছাত্রছাত্রী মিলেই যৌথ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের এই ছোট প্রয়াসকে অভিভাবকরা খুবই সহযোগিতা করেছেন, তাই অভিভাবকদেরকে আমরা খুবই অভিভাবকদের কাছে খুবই কৃতজ্ঞ। নমস্কার।